এ যেন এক গল্পের পৃথিবী। রেজিস্ট্রেশন নাম্বার দশ, দি যশরা cooperative credit society limited, Chakdah, Nadia. পরাধীন দেশের ষোলো জন ভদ্রলোক মিলে তৈরি করলেন কোঅপারেটিভ সোসাইটি, যার স্থাপনকাল চৌঠা ফেব্রুয়ারি উনিশশো আঠাশ। এর ঠিক উল্টো দিকে আজও দেখতে পাওয়া যায় ব্রিটিশ আমলের ঝুলন্ত সেই ডাকবাক্স, যাতে আমার বাড়ির, আপনার বাড়ির, সবার বাড়ির চিঠি এসে জমা হতো এবং ডিস্ট্রিবিউট হতো সেখানকার পোস্টম্যানের মাধ্যমে। আজকের দিনে এই পোস্ট অফিস বা চিঠি চাপাটির গুরুত্ব মানুষের কাছে অনেক কমে গেছে, কিন্তু আজও সগর্বে সেই ডাকঘর দাঁড়িয়ে রয়েছে। এর ঠিক পাশেই আপনারা দেখতে পাবেন একটি জোড়া শিবলিঙ্গওয়ালা শিব মন্দির, যেখানে দেবাদিদেব মহাদেব রোজই পূজিত হন। তার জন্য এক ভদ্রলোক আছেন, যিনি এসে রোজ দুবেলা মহাদেবের পুজো করে যান। গ্রামের প্রান্তরে লুকিয়ে আছে কত ইতিহাস, যাদের কথা কোনো ইতিহাস বইতে লেখা থাকে না বা লেখা হয়নি। তখন থেকে শুরু হয়েছিল চাকদার কোঅপারেটিভ সোসাইটির যাত্রা।